মেয়র সাহেবকে আরও সচেষ্ট হতে হবে, কারণ মেয়র যদি দিন রাত 24 ঘন্টা মন্ত্রণালয় দৌড়াদৌড়ি না করেন, এই পৌরসভার উন্নতি হবে না। যে রাস্তাটা দেখলাম, আমার উপজেলার ভিতরে কিন্তু এত খারাপ রাস্তা নেই। এই পৌরসভার রাস্তাগুলো এত খারাপ, এবং এটার মধ্যে আমি দুইটা রাস্তা আনতে পেরেছি পৌরসভার ভিতরে। একটা হলো পালকি থেকে উপজেলা সদর পর্যন্ত, আরেকটা হলো উপজেলা সদর থেকে হারংয়ের রাস্তাটা। আর এই রাস্তাগুলা আনতে না পারার পিছনে কি কারণ সেটাতে কিন্তু আমি জানি না, তবে মেয়র সাহেবকে আরও সচেষ্ট হতে হবে, কারণ মেয়র যদি দিন রাত 24 ঘন্টা মন্ত্রণালয় দৌড়াদৌড়ি না করেন, এই পৌরসভার উন্নতি হবে না। তারপরও আমি ওনাকে বলেছি যে এই রাস্তাটা আমাদের পৌরসভার, আপনারা যারা ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্স ফান্ডে যে টাকাটা আছে, আমি যতটুকু জানি 3 কোটি টাকার উপরে আছে, সেই টাকা দিয়ে আস্তে আস্তে রাস্তাগুলো করা শুরু করা উচিত। পৌরসভার ভিতরে যে রাস্তাগুলো হবে সেটা এলজিইডির একটা আলাদা ডিপার্টমেন্ট, আর উপজেলারটা আলাদা ডিপার্টমেন্ট। এখানে ধরেন বোরকোটের যে রাস্তা, গ্রামের ভিতরেরটা কিন্তু সুন্দর হয়ে গেছে, চান্দিনা সদর থেকে ওইখানে যাওয়ার যে রাস্তাটা, সেটার কিন্তু মেয়র সাহেবকে প্রচণ্ডভাবে সচেষ্ট হতে হবে, এবং আমি উনাকে যতটুকু পারি সাহায্য করব এবং করছি, করতে থাকব। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই মিলে এই রাস্তাটা নতুনভাবে কনস্ট্রাকশনের জন্য আমাকে দোয়া করেন, আমি হয়তো আরও একটা বরাদ্দ এনে এটা করে দিতে পারবো। তবে এই রাস্তার জন্য মিনিমাম 3 থেকে 5 কোটি টাকা লাগবে।